আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সামনে রেখে সারা দেশের মতো ঢাকার সাভার আশুলিয়া এলাকাতেও শুরু হয়েছে নির্বাচনী প্রচারণা। ঢাকা উনিশ আসন আসন সাভার আশুলিয়া থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে নির্বাচনী প্রচার চালানো হয়েছে। প্রচারণার অংশ হিসেবে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদের বিভিন্ন এলাকায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ করা হয়। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। এখন দেখার বিষয়, ভোটের মাঠে কার দিকে ঝুঁকে পড়েন ঢাকা উনিশ আসনের ভোটাররা।
ঢাকা উনিশের মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের প্রচারণায় নরসিংহপুর বিএনপির অফিস হইতে নরসিংহপুর পশ্চিমপাড়া চিত্রশালের অধিকাংশ আমরা আজকে প্রচারণায় অংশগ্রহণ করিয়াছি। তাই আমাদের সাথে যারা এই প্রচারণায় অংশগ্রহণ করিয়াছে তাদের কাছে আমি ইয়ারপুর ইউনিয়ন বিএনপি এবং আশুলিয়া সাভারের গণমানুষের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষ হইতে সকল সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আজ আমি আজকে এই আজকের মতো প্রচারণা এখানে সমাপ্তি ঘোষণা করছি।